হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বানিয়েছি গাজরের হালুয়া রেসিপি। আর এই গাজরের হালুয়া কিন্তু সবারই পছন্দের, তাই না বলুন? তো আমি কড়াইতে গরম করে নিয়ে কড়াইটাকে ভালো করে তারপরেতে দু চামচ ঘি দিয়ে দিয়েছি, আর দিয়েছি তিনটে এলাচ ভেঙে। তারপর আমি কুচনো গাজর দিয়ে সুন্দর করে ঘিতে কিছু সময় ভেজে নিয়েছি। আর দিয়েছি এতে, এটা দেখানো হয়নি, আমি আগে অ্যাড করে দিয়েছি, আধা কাপের একটু বেশি দিয়েছি দুধ, আর দিয়েছি ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু আর কিশমিশ। দিয়ে সুন্দর করে কিছু সময় দশ মিনিট মতো আমি ঢেকে কম আঁচে সেদ্ধ করে নিয়েছি। দেখুন গাজরটা বেশ সুন্দরভাবে মজে গেছে। এখন আমি এতে চার চামচ মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেব এভরিডে মিল্ক পাউডার, যেটা গুঁড়ো দুধ, সেটা দিয়ে দিব। দিলে কি হয়, স্বাদটা বাড়ে। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন, তবে গুঁড়ো দুধেরও একটা স্বাদ হয়, বেশ ভালো লাগে খেতে। তো গুঁড়ো দুধ দিয়েছি আমি এক প্যাকেটের একটু কম আর কি। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কিছু সময় আমি কম আঁচে রান্না করে নিয়েছি। যতটা টাইম নিয়ে বানাবেন ততটা কিন্তু টেস্টি হয়। জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে নিলে গাজরের ভালো লাগে। তো দেখুন রেডি হয়ে গেছে মোটামুটি। আর এই সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাজরের হালুয়া রেডি হয়ে গেছে বন্ধুরা, কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখন সার্ভ করার পালা। লুচি, পরোটা সব কিছুর সাথেই বেশ ভালো লাগে গাজরের হালুয়া খেতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।